মা মা, এই মাজাটা একটু রাখো তো, আমি দৌড়ে জল খেয়ে আসি নিচ দিয়ে।
কি হয়েছে? ঠিক আছে। সাইনাজ ফ্রুটি দিল আমাকে, খাই। কি টেস্টি। আসছে নাকি দেখি, আমি সব খেয়ে নিই। Heavy tasty. ওই তো সাইনাজ আসছে।
যাই। ও মা মা, আমার ফ্রুটি দাও।
এই কি হয়েছে? এই নে।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে ঠকালে, তুমি সব খেয়ে নিয়েছো।
হ্যাঁ রে, আমি একটু টেস্ট করতে করতে সব খেয়ে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, কান্না বন্ধ কর, তোকে আমি পরে কিনে দেব।
তুমি আর কিনে দেবে না, আমি জানি। ভাই আমার কোলে আসো।
এই সরে যা সরে যা, আমার ছেলেটাকে তুই ফেলে দিলি। এই নে। সবসময় বদমাসি, বাজে মেয়ে, যা এখান থেকে যা। ওরে বাবারে, আমার সোনাটা, আমার মোনাটা।
মা মা, অনেকগুলো চকলেট এনেছি, দুজনে ভাগ করে খাবো।
এই সাইনাজ, কি হয়েছে? ঠিক আছে।
50-50।
হ্যাঁ ঠিক আছে।
দেখো, একটা তোমার, একটা আমার।
হ্যাঁ হ্যাঁ,
দুটো তোমার,
হ্যাঁ,
দুটো আমার।
হ্যাঁ ঠিক আছে।
সমান সমান।
হ্যাঁ সমান সমান।
তিনটে তোমার, তিনটে আমার।
হ্যাঁ,
50-50।
হ্যাঁ 50-50।
সমান সমান।
হ্যাঁ সমান সমান। সাইনাজ দাঁড়া দাঁড়া, এই দেখ, এই প্লেটটা তুই ধর, আর এই প্লেটটা আমার।
কি? হ্যাঁ তুমি নিয়ে নিলে।
হ্যাঁ না, হ্যাঁ, আমাকে কি বুদ্ধু ভেবেছিস নাকি?
হ্যাঁ। আমি চিপস খাই এইভাবে। টেস্টি।
আমি চিপস খাই এইভাবে। লাইক করে। আমি চিপস খাই এইভাবে। লাইক করে। এই সাইনাজ, তোর দাদা কোথায়?
কি হয়েছে? দাদা তো খেলতে গেছে।
দাদা খেলতে গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তোর একটা ব্লু চিপস, আর এইটা তোর দাদা, দাদা এলে দিয়ে দেবো।
মা মা, দাও না, আমি দাদাকে দিয়ে দেবো।
দাদাকে দিবি তো? সত্যি বলছি?
সত্যি। আমি দাদাকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই তোর দাদাকে কাঁচকলা দিবি?
হ্যাঁ, খেলা হয়ে গেছে। যাই, মার কাছে খাবার টাবার আছে। মা তো বোনকে খাবার দিল, বোন নাম বলছে যে আমাকে কাঁচকলা দেবে। এই বোন তুই দাঁড়া দাঁড়া, আমার চিপস দে দে।
দাদা তো চলে এসেছে, আমি এই চিপসটা ফেলে দিয়ে পালিয়ে যাই। সব সময় আমাকে বলিস কাঁচকলা দেবে, কিরকম মজা দেখলাম। কাঁচকলা দেবে আবার আমাকে। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
এই সাইনাজ, আরে কি খুঁজছিস?
আরে তুমি এখন চুপ করো তো। কোথায় গেল, কোথায় গেল?
আরে কি খুঁজছিস? কোথায় গেল, কোথায় গেল বল না আমাকে।
আরে আমি ওই চিপসের প্যাকেটটা এখানে রেখেছিলাম।
চিপসের প্যাকেট খুঁজে পাচ্ছিস না?
না, হ্যাঁ,
ওইখানে রেখেছিস? আগে একটা মার খা, আমাকে বলে চুপ করো তো। এটা কি
আয় আমি তো ভুলেই গেছি।
জামাই সেফটি পিন দিয়ে মেরে রেখে বলে কোথায় গেল, কোথায় গেল, যত সব। না না, তোকে মজা দেখছি, আমাকে আবার চিৎকার করে ওঠে।